আমরা অনেকে রুটিন কাজ হিসেবে ইবাদত পালন করি, বাবার কাছে শিখেছি, মায়ের কাছে শিখেছি, এটা আমাদের ট্রেডিশন এই সেন্সে না, এটা হলো আমাদের ফরজ, অব্লিগেশন, করতেই হবে। এই ইবাদত থেকে আমরা দূরে থাকলে আসলে আল্লাহর ভালো বান্দা হতে পারবো না। প্রিয় ভাইরা, আসুন আমরা আল্লাহর ইবাদত সুন্দরভাবে সঠিকভাবে করার চেষ্টা করি এবং ইবাদত সম্পর্কিত যে হুকুম আহকামগুলো আছে সেটা আমরা ভালো করে জেনে নিই। অনেক স্কলার দেখা যাচ্ছে যে একজন মুসলিম সে সঠিকভাবে দিন পালন করছে কিনা এটা পরীক্ষা করার জন্য তহারাতের প্রশ্নগুলো করে, তহারাতের প্রশ্ন, ওজু, গোসল, তায়াম্মুম নিয়ে প্রশ্ন করে, অনেকে সালাত নিয়ে প্রশ্ন করে। আমি আজও দেখি আমাদের অনেক মুসলিম ভাই বোনেরা তারা তহারাতের অনেক মাসালা এখনো জানেন না, সালাতের অনেক মাসালা এখনো জানেন না। এটা দুঃখজনক। আমাদেরকে আল্লাহর ভালো বান্দা হওয়ার জন্য, ইবাদত পালনের জন্য প্রথমত কোরআনটা সঠিকভাবে তেলাওয়াত করা এবং অর্থসহ বোঝার কাজটা কমপ্লিট করতে হবে, এবং তারপরে তহারাত, সালাত, সওম, হজ, যাকাতের যে বিধানগুলো আছে এগুলো সবগুলো আমাদেরকে জানতে হবে। এটা শুধু মৌলভী সাহেবদের কাজ না, এটা প্রত্যেক মুসলিমের কাজ। এবং এ সম্পর্কে যে ভুলগুলো আছে সেটাকে চিহ্নিত করতে হবে। আমরা দেখা যাচ্ছে যে এই সমস্ত ইবাদতের মধ্যে অনেকগুলো ভুল আমল নিয়ে আমল করে যাচ্ছি, সালাতের মধ্যে ভুল আমল করে যাচ্ছি। এখানে যে বেদাতের কথা বারবার এসেছে, মোটা দাগে আমরা সবাই বেদাতকে চিনি, কিন্তু কিভাবে বেদাত হয়, বেদাতকে কিভাবে চিহ্নিত করব, আমাদেরকে সে আমল, সেই সেই জ্ঞানটাও নিতে হবে। আমি আশা করছি কোনো এক সময় হয়তো বেদাত নিয়ে আপনাদের সামনে আলোচনা হবে, হয়তো হয়েছেও। তো সেই সুন্নাতকে ভালো করে জানতে হলে, আমল করতে হলে তার বিপরীত বেদাতকে জানতে হবে। তাওহীদকে ভালো করে জানতে হলে, বুঝতে হলে তার বিপরীত শিরককে জানতে হবে। ইসলামকে ভালো করে জানতে হলে, মানতে হলে ইসলাম বিরোধী চিন্তা ভাবনাগুলোকেও জানতে হবে। ইমানকে ভালো করে জানতে হলে, বুঝতে হলে নওয়াকিদুল ইমান, যে কাজগুলোতে ইমান ধ্বংস হয়ে যায় সেগুলোকে ভালো করে জানতে হবে, যাতে আমাদের ইমানটা নিরাপদ থাকে, যাতে আমাদের ইসলাম প্রতিপালনটা পরিপালনটা নিরাপদ থাকে, যাতে আমাদের সুন্নাহর অনুসরণটা সঠিক থাকে, যাতে আমাদের ইবাদতটা সঠিক পদ্ধতিতে এবং সঠিকভাবে আমরা পরিপালন করতে পারি। প্রিয় ভাইরা, আমার মনে হয় আমাদের সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে আমরা মোটামুটি মূল মেসেজগুলো আপনাদেরকে দিতে পেরেছি। অতএব আলোচনা আমরা এখানেই শেষ করছি। কিছু প্রশ্ন আমার কাছে এসেছে।